চোখ বন্ধ করে এক সেকেন্ড ভাবুন, যে কাজটা বাংলা সিনেমার ইতিহাসে গর্বের মুহূর্ত হওয়া উচিত, সেই কাজটার পরেই যদি শুরু হয় হুমকি, মেইল আর চমকানো। হ্যাঁ, এটা কোনো গুজব না, এই কথাগুলো নিজেই বলছেন দেব। দেব শুভশ্রী, desu-7। আর টলিপাড়ার এমন এক সত্য যেটা এতদিন ক্যামেরার বাইরে ছিল। এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ শেষে যেটা জানবেন তা শুনে প্রশ্ন উঠবে, আসলেই ভয় পাচ্ছে কে? 13 বছর পরে ফিরছে সেই জুটি, দেব ও শুভশ্রী, যে জুটির নাম মানেই হাউসফুল বোর্ড, উন্মাদনা আর আবেগ। চ্যালেঞ্জ থেকে ধূমকেতু, এই জুটি বাংলা সিনেমাকে শুধু ছবি দেয়নি, দিয়েছে স্মৃতি। 2026-এর দুর্গাপুজোয় আসছে দেবের জীবনের 51তম ছবি আর দেব শুভশ্রীর সপ্তম জুটি ছবি desu-7। লাইভে এসে দেব শুভশ্রী বলেছিলেন একটা বড় ঘোষণা না আসছে, আর সেই ঘোষণার অপেক্ষায় ছিল লক্ষ লক্ষ ফ্যান। তারপর যা হলো সেটা টলিউড আগে দেখেনি। দেব ঘোষণা করলেন ছবি মুক্তির 9 মাস আগেই শুরু হবে অগ্রিম ticket booking। First day first show, special gold ticket, Dev ও শুভশ্রীর অটোগ্রাফ, মাত্র 2000 জনের জন্য এক্সক্লুসিভ অভিজ্ঞতা। ফলাফল? মিনিটের মধ্যে হাউসফুল, আর গোটা টলিপাড়ায় ঝড়। কিন্তু এখানেই গল্প থেমে যায়নি, এখান থেকেই শুরু হয় আসল সমস্যা। দেব নিজেই সংবাদ মাধ্যমের সামনে বলেন, আমাকে চমকানো হচ্ছে, সেন্সর বোর্ডকে মেল করা হয়েছে, বুকমাই শোকে মেল পাঠানো হয়েছে, এমনকি প্রযোজনা সংস্থার নাম ব্যবহার করেও। ভাবুন একবার, যেটা হওয়া উচিত ছিল গর্বের খবর, সেটাই এখন দেখানো হচ্ছে বেআইনি বলে। প্রশ্ন উঠছে, কারা এই সাফল্য সহ্য করতে পারছে না? কার এত অস্বস্তি? কিন্তু দেব পিছিয়ে যাননি। তিনি স্পষ্ট বলেন, ফার্স্ট ডে ফার্স্ট শো একটা ইভেন্ট, আমরা কিছু আলাদা করতে চাই। এই হাউসফুল দেখে ভয় পাওয়ার কিছু নেই। দেবের মতে এই ঘটনা প্রমাণ করে একটাই কথা, বাংলা সিনেমা বদলাচ্ছে।
আর সেই বদলটাই কারো কারো অস্বস্তির কারণ। একসময় শোনা যেত দেব শুভশ্রী আর কোনোদিন একসঙ্গে কাজ করবেন না। দূরত্ব, ভুল বোঝাবুঝি আর নীরবতা সবকিছুই ছিল। কিন্তু আজ সব জট কাটিয়ে, সব দূরত্ব পেরিয়ে desu ফিরে এসেছে।
দেব শুভশ্রী শুধু একটা জুটি নয়, ওরা একটা যুগ, একটা আবেগ। এখন প্রশ্ন একটাই, দেব কি সত্যিই চাপে, নাকি এই চাপেই প্রমাণ করে desu-7 কতটা শক্তিশালী? আপনার কি মনে হয়? কমেন্টে লিখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন একজন সত্যিকারের দেব শুভশ্রী ফ্যানের সঙ্গে।